আমি সাগর শরীফ জিন্দানি দরবেশ আনোয়ার হোসেন সাহেবকে মাজারে পেলাম। অভিজ্ঞ লোক, জ্ঞানী লোক। ওনার কাছে জানতে চাই যে হজের তাৎপর্যটা কি, মানে হজ কি করলে হজ হয়? নিজেকে বিলীন করলে হজ হয় না মানে সাধারণত যেভাবে হজ দেখি এটাকে হজ বলে নাকি?
মোহাম্মদের নাম,
আমি দেশ ও দেশের বাইরে যারা আছেন সকল মুসলমান ভাই ও বোনদের কাছে আমার সালাম রাখলাম, আসসালামু আলাইকুম। আসলে জিন্দানি সাহেব আমার কাছে জিজ্ঞাসা করেছে হজের তাৎপর্য নিয়ে এবং সামনে হজ আসছে, হজের গুরুত্বপূর্ণ ব্যাপার।
মোহাম্মদের।
যেই কাবায় আপনারা হজ করতে যান, আমি বুঝি কাবা যে জিনিসটা এটা সুন্দর বস্তু, আর আপনি যে কেবলা, আপনাকে কাবার সামনে রাখতে হবে। তো আপনারা ওই ইট পাথরের কাবায় যাইয়া আল্লাহকে কখনো দেখছেন কিনা, কখনো আপনার প্রাণ জুড়াইছে কিনা? আপনার বাড়ির চারপাশে অনেক অসহায় মানুষ আছে, অনেক হতদরিদ্র মানুষ আছে, যারা একবেলা খায় দুবেলা না খেয়ে থাকে। আপনি যদি তাদের পাশে দাঁড়ান, আপনার অগণিত টাকা খরচ না কইরা ওই টাকার থেকে কিছু টাকা তাদেরকে দিয়ে একটা ব্যবসা বাণিজ্য ধরাই দেন, একটা কাজকর্ম করেন, ওনাকে সহযোগিতা করা এক কথা, তাইলে আপনি বুঝতে পারবেন আপনার হজ আল্লাহ পাক কবুল করেছে। ওই মক্কা মদিনায় যাইয়া হজ করলেই যে হজ হবে এমন কোনো কথা না। হজ আপনার ঘরেও আছে। আপনি যদি আপনার গর্ভধারণী মায়ের দিকে এক নজর নেক নেক নজরে তাকান একবার, আপনার হজ কবুল হয়ে যাবে। আপনি আপনার বাবার সুরাতের দিকে তাকাইলে আপনার হজ কবুল হয়ে যাবে। অতএব হজ যদি আপনি করতে চান, আপনার পীরের সাথে আপন আপন মুর্শিদের সঙ্গে আলাপ আলোচনা করেন যে হজ আপনি যাবেন কিনা, হজে গেলে আপনার কোনো ফায়দা হবে কিনা। সে যদি বলে তাইলে আপনি দেন। তবে দেশ সফর করাও সুন্নত, ওটাও আবার সাথে সাথে বলে দিলাম। দেশ সফরে আপনি যাইতে পারেন, কিন্তু টাকা পয়সা খরচ করে ওই কাবায় গেলে আল্লাহকে পাবেন এরকম কিছু মনে করেন না। তাইলে সবাই হজ করতে যাইতো জায়গা জমি বিক্রি করে যাইয়া আল্লাহকে কিনে নিয়ে আসতো, এরকম কেউ আনতে পারে নাই আর আনতে পারবেও না। তাই আমি আজকের বলতে চাই, সকল বিত্তবান ভাই ও বোনদেরকে আপনারা এই দৌড়াদৌড়ি হজ করতে না যাইয়া আপনার বাসিক বাড়ির আশেপাশে যারা আছে গরিব, হতদরিদ্র, এতিম ও মিসকিন, তাদের মাথায় আপনারা হাত বুলাই দেন, তাদের পাশে দাঁড়ান, তাদেরকে এমনভাবে তাদের সাথে কথা বলেন, তাদেরকে সহানুভূতি দেখান, কিছু অর্থ সাহায্য দেন, যা দিলে তারা কিছু কইরা খাইতে পারবে, তাদের সংসারটা সচ্ছল হবে।
সাদা পোলাও লাগবে হলো সাত কেজি চাল আর খাসির মাংস। হ্যাঁ, আর খাসি খাসি কি সামনে বাইরে দিবেন নাকি দুই পিস এক পিস করে দিবেন?
এমনও লোক আছে আপনার বাড়ির পাশে একটা মেয়ে বড় হয়ে রয়েছে, টাকার অভাবে বিবাহ দিতে পারে না, ওই মেয়েটাকে আপনি বিবাহ দেন, আপনার হজ কবুল হয়ে যাবে।
তাহলে বারো বারো কেজি।
আমি দরবেশ মোহাম্মদ আনোয়ার হোসেন আপনাকে, আপনাদের সকল মুসলমান ভাই ও বোনদেরকে আমি কিছু কথা বললাম, যেই কথায় হজ কবুল হবে, এই ধরনের কবুলাতি হজের কথা বলে দিলাম।
তাহলে পোলাও সকল ধরেন আরো ছয় হাজার সাত হাজার টাকার কাছে।
ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার কথাগুলো শুনবেন, আর আমার এই ভিডিওটা আপনি একটু দয়া করে শেয়ার দিয়ে দিবেন।
মশলা, চাল, ঘি, তেল।
এই বলে আজকের এখানেই রাখছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, আমিন সুমা আমিন।
আরে মোর।